আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, প্রিয় সম্মানিত ভিউয়ার্স, প্রিয় দিনদার মুসলিম ইমানদার ভাই ও বোনেরা, এই গল্পটি থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং আমাদের জীবনকে সুন্দরভাবে চালাতে পারি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই গল্প থেকে আমাদেরকে সুন্দর শিক্ষাগুলো দান করুক, আমিন। আমরা যে শিক্ষাগুলো, শিক্ষণীয় ঘটনাগুলো আপনাদেরকে শোনাই, আসলে এগুলো সত্য ঘটনা। আমরা এই সত্য ঘটনা থেকে আমাদের জীবনকে পাল্টাতে পারি আল্লাহ পাকের হেদায়েতের মাধ্যমে। সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এখন আমরা ঘটনাটি শুরু করছি। ঘটনাটি হচ্ছে বাগদাদের এক ইমাম সাহেবের সুন্দরী স্ত্রী এবং এক মাস্তান যুবকের ঘটনা। বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী এবং রূপসী এবং সুনয়না। স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে ফেলল। দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ল। এরপর রীতিমতো তাকে বিরক্ত করা শুরু করল। অনেক দিন তার পেছন পেছন ঘুরে তাকে বিরক্ত করা শুরু করলো ওই মাস্তান যুবক। একদিন ইমাম সাহেবের বাড়িতে সে প্রবেশ করেই গেল। যুবক বাড়িতে প্রবেশ করে তার স্ত্রীকে ডেকে বলল, হে সুন্দরী মহিলা, আমি ইতিমধ্যেই তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি, তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তোমাকে আমি। তুমি কি আমার প্রস্তাবে রাজি হবে? মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আড়ষ্ট হয়ে গেলেন। ইমাম সাহেবের স্ত্রী ভয়ে কাঁপতে লাগলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আমি এখন কি করব। মাস্তানকে কোনো কথা না বলে ইমাম সাহেবের স্ত্রী দৌড়ে ঘরের ভিতরে চলে গেলেন। মাস্তানটিও আস্তে করে বেরিয়ে চলে গেল। রাতে যখন ইমাম সাহেব ঘরে ফিরলেন, তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন, সব কিছু খুলে বললেন ইমাম সাহেবকে। ইমাম সাহেব বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি রাজি হয়ে যাও। একথা শুনে ইমাম সাহেবের স্ত্রী তার মুখের দিকে তাকিয়ে বললেন, কি বললেন স্বামী আপনি এটা? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, আমি যেটা বলছি সেটা তুমি শোনো, তবে একটা শর্তে তুমি রাজি হবে। শর্তটা হলো, যদি ওই যুবক একটানা চল্লিশ দিন পর্যন্ত প্রথম তাকবীরের সহিত জামাতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে, তবেই তুমি রাজি হবে। সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তার হেদায়েত এর মাধ্যমেই রেখেছিল, এই জন্য ইমাম সাহেব বলেছিল। পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করলো, আবার বাড়িতে এসে, আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি? মহিলা বললেন, একটি শর্ত আছে, যদি তুমি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি হব। তখন ওই যুবক বলল, কি শর্ত বলো? মহিলা বলল, শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা চল্লিশ দিন পর্যন্ত প্রথম সব তাকবীরের সহিত জামাতে সালাত আদায় করতে হবে তোমাকে। যুবক বলল, এটা তো সহজ শর্ত, সবচেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম।
আমি তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। ইমাম সাহেবের স্ত্রী ভাবল, হায় আল্লাহ, আমার স্বামী আমাকে কোন পরীক্ষায় ফেলালো, আল্লাহ পাক আপনি আমাকে রক্ষা করুন, এই বলতে লাগলো। যুবক পরদিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, হে আরশের মালিক, এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি আল্লাহ, এখন পথ প্রদর্শনের মালিক একমাত্র তুমি। যুবক শর্ত মোতাবেক জামাতের সাথে সালাত আদায় করে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করে ওই যুবক, জোহরের পর আসরের জন্য অপেক্ষা করে, এরপর মাগরিব হয়ে গেলে এশার জন্য অপেক্ষা করে, কোনো বিরতি নেই নামাজের মধ্যে। এতপর এভাবে যেদিন একটানা চল্লিশ দিন পর্যন্ত পার হয়ে গেল, সেদিন যুবক ইমাম সাহেব সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে ইমাম সাহেবকে জড়িয়ে ধরে কেঁদে উঠল এবং বলল, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকারে ছিলাম এতদিন, আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, আমার ভুল হয়ে গেছে, আমি আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দিয়ে দিয়ে বললেন, হাত তুলে দোয়া করলেন, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান করো, তুমি মহান দাতা, অসীম করুণাময়, আধার ও আলোর। সূরা আলে ইমরান আয়াত আট। যথাযথভাবে সালাত আদায় করো, নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরতি রাখে। আল্লাহর স্মরণেই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো তা আল্লাহ অবগত আছেন। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সুন্দর ঘটনা থেকে আমল করার তৌফিক দান করুন, আমাদের জীবনকে, আমাদের চরিত্রকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাহু ওয়া তাআলা।